হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, রাজ্যের বাজেট বাড়ার সাথে সাথে ডিএ এবং তার পাশে বাড়তে চলেছে চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন কাঠামো। ঠিক কত টাকা বেতন বৃদ্ধি করতে চলেছে চুক্তিভিত্তিক কর্মচারীদের তা আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন বর্তমান পত্রিকার ওয়েবসাইটে কিন্তু তা কিন্তু প্রকাশিত হয়েছে যে রাজ্যের বাজেটে ডিএর আরও চার শতাংশ বাড়ছে কিন্তু চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন কাঠামো। ঠিক কত টাকা বেতন বৃদ্ধি ঘটল চুক্তিভিত্তিক কর্মচারীদের তা আজকের ভিডিওতে জানতে পারবেন। নতুন বছরের শুরু থেকেই চার শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা, অর্থাৎ যারা পার্মানেন্ট স্টাফ বলা যায় বা স্থায়ী কর্মচারী। এক মাস যেতে না যেতেই আবার নতুন কিস্তির ঘোষণাও করেছে সরকার, মিলবে আরও চার শতাংশ ডিএ। বৃহস্পতিবার বিধানসভার রাজ্যের বাজেটে সরকারি কর্মচারীদের জন্য সুখবর দিলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আগামী মে মাস থেকে এই সিদ্ধান্ত কিন্তু কার্যকর হয়ে গেছে। ঠিক দুটি কিস্তিতে এই বর্ধিত হারে ডিএ পাবেন রাজ্যের সরকারি কর্মচারী। এতে উপকৃত হবেন বহু কর্মচারী, যেমন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে প্যারাটিচার, শিক্ষক, অশিক্ষক কর্মী, পুরসভার পঞ্চায়েত কর্মী, পেনশন কর্মী এবং রাজ্যের বাজেটে চুক্তিভিত্তিক কর্মচারীদেরও বেতন বৃদ্ধির ঘোষণার কথা বলা হয়েছে, যেখানে এক ধাক্কায় প্রতিটি চুক্তিভিত্তিক কর্মচারীদের হাজার থেকে দু হাজার টাকা, কারো কারো তিন হাজার টাকা বেতন বৃদ্ধি ঘটেছে। তো কোন কোন দপ্তরে এই বেতন বৃদ্ধি ঘটেছে? এর মধ্যে Ict সেক্টর কি এই বেতন কাঠামো পাবে? ভিআরপিরা কি এই বেতন কাঠামো পাবে? না Data entry operator অর্থাৎ ডিইওরা এই বেতন কাঠামো পাবে? ঠিক কোন কোন দপ্তর এই বেতন কাঠামো পাবে? এর পাশাপাশি থাকবে বিভিন্ন দপ্তরের চুক্তিভিত্তিক দপ্তরে নিযুক্ত গ্রুপ সি ক্যাডার এবং গ্রুপ ডি ক্যাডার, এরাও কি এই বেতন কাঠামোটা পাবে? এখানে বলা হয়েছে রাজ্যের বাজেটে চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধির কথা ঘোষণা হয়েছে। সরকারি দপ্তরে চুক্তিতে নিযুক্ত গ্রুপ ডি এবং গ্রুপ সি কর্মীদের মাস মাইনে মূলত বেড়ে গেছে, যেখানে তাদের তিন হাজার টাকা এবং সাড়ে তিন হাজার টাকা। তিন হাজার টাকা কাদের দেওয়া হবে এবং সাড়ে তিন হাজার টাকা কাদের দেওয়া হবে? তিন হাজার টাকা দেওয়া হবে গ্রুপ ডি কর্মচারীদের জন্য আর সাড়ে তিন হাজার টাকা দেওয়া হবে গ্রুপ সি কর্মচারীদের। এর পাশাপাশি একইভাবে নিযুক্ত চুক্তিতে নিযুক্ত তথ্য প্রযুক্তি কর্মচারীরাও তাদের পদ অনুযায়ী বর্ধিত হারে বেতন পাবেন। বলা যায় যে জানুয়ারি থেকে দশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। বাজেটের ঘোষণা অনুযায়ী তারা কিন্তু মে মাস থেকে তাদের বেতন কাঠামো বেড়ে গেছে অলরেডি, অর্থাৎ চোদ্দো শতাংশ হারে তারা কিন্তু ডিএ পাচ্ছেন, যেটা কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা পাচ্ছে ছেচল্লিশ শতাংশ আরও বেশি।
সাধারণত জানুয়ারি থেকে এই বর্ধিত ডিএ কিন্তু চালু হয়ে গেছে এবং কেন্দ্রীয় কর্মচারীর মতোই রাজ্য সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছেন, তার পাশাপাশি বেতন বৃদ্ধিও ঘটেছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো সরকারি কর্মচারীদের তিন শতাংশ কিন্তু বৃদ্ধির কথা বলা হয়েছে ডিএ, যেখানে ঘোষণা করেছেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। শুধু মহার্ঘ ভাতা নয়, এরপরে চুক্তিতে নিযুক্ত কর্মচারীর কথাও ভেবেছেন সরকার, যেখানে চুক্তিতে নিযুক্ত গ্রুপ ডি এবং গ্রুপ সির মুখে হাসি ফোটাতে চলেছেন অর্থমন্ত্রী। সুখবর দিয়ে এমনটাই জানিয়েছেন। এখন তাদের ন্যূনতম মাসিক বেতন বারো হাজার টাকা এবং বারো হাজার পাঁচশো টাকা, অর্থাৎ দুটো ক্যাডারে যাদের বেতন রয়েছে, কারোর চুক্তিভিত্তিক কর্মচারীর বারো হাজার টাকা বেতন রয়েছে, কারোর রয়েছে বারো হাজার পাঁচশো টাকা, তা যথাক্রমে তাদের তিন হাজার টাকা এবং তিন হাজার পাঁচশো টাকা এই দুটি সিস্টেমে বা স্ল্যাবে কিন্তু বেতন বাড়বে বলে বাজেটে ঘোষণা করা হয়েছে। অর্থাৎ যাদের বারো হাজার টাকা বেতন পাচ্ছেন তারা তিন হাজার টাকা যদি বাড়ে, তাহলে বারোর সঙ্গে তিন যদি যুক্ত করা হয় তাহলে টোটাল দাঁড়াবে কিন্তু পনেরো হাজার টাকা বেতন। এবং যারা বারো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন বেতন, তাদের স্ল্যাব অনুযায়ী তিন হাজার পাঁচশো টাকা যদি তাদের ক্যাডারে আসে, তাহলে কিন্তু তাদের বেতন দাঁড়াবে বারো ষোলো হাজার টাকার কাছাকাছি তাদের বেতনের স্ল্যাব কিন্তু এসে দাঁড়াবে। পঞ্চাশ হাজার কর্মীকে এই সুবিধা দিতে আগামী আর্থিক বছরে সরকারের খরচ বাড়বে এতে প্রায় দুশো অষ্টাশি কোটি টাকা। বিভিন্ন শ্রেণীর এখানে চুক্তিতে নিযুক্ত বারো হাজার তথ্য প্রযুক্তি কর্মচারীরাও এতে কিন্তু উপকৃত হবেন, কারণ তাদের বেতনের পদ অনুযায়ী বাড়বে। আগামী আর্থিক বৎসরে এর জন্য একশো বত্রিশ কোটি টাকা অতিরিক্ত ব্যয় করেছে নবান্ন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন চুক্তিভিত্তিক কর্মচারীদের এর ফলে কিন্তু বারো হাজার চুক্তিভিত্তিক কর্মচারী একসঙ্গে উপকৃত হবেন, তাদের বেতন কাঠামো অনেকটাই বেড়ে যাবে। বারো হাজার থেকে পনেরো হাজার এবং ষোলো হাজার টাকা বেতন কাঠামো গিয়ে দাঁড়াবে। তো এই ছিল আজকের চুক্তিভিত্তিক কর্মচারীদের খবর এবং সেটা কিন্তু বর্তমান পত্রিকায় দেখতে পাচ্ছেন প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও যদি ভালো লাগে ভিডিও তো অবশ্যই একটা লাইক করে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল ঘন্টাকে প্রেস করে দেবেন এমন লেটেস্ট ভিডিও সবার প্রথম দেখার জন্য। তো thanks for watching my video.